ঘূর্ণাবর্তের জেরে একটু পরেই উঠবে ঝড়। দক্ষিণবঙ্গের এই জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস। তো এই ঘূর্ণাবর্তের প্রভাবে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি সবারই প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বেড়েই চলেছে গরম। বিগত 50 বছরের রেকর্ড ভাঙছে গরমের দীর্ঘস্থায়িত্ব। দক্ষিণবঙ্গে চলছে তীব্র তাপপ্রবাহ। আগামী 24শে এপ্রিল অবধি দক্ষিণবঙ্গে একাধিক জায়গায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। কবে একটু বৃষ্টি হবে সেদিকে চাতকের মতো চেয়ে রয়েছে সাধারণ মানুষ। হাওয়া অফিস জানিয়েছেন, এখন অস্বস্তিকর পরিস্থিতি থেকে রেহাই মিলবে না। আগামীকাল 1 থেকে 2 ডিগ্রি তাপমাত্রা কমলেও তাতে দহন জ্বালা কমবে না। তবে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কিছু জেলায়। সোমবার পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই তিনটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা। পাশাপাশি বিক্ষিপ্তভাবে 30 থেকে 40 কিলোমিটার দমকা হাওয়া বইতে পারে। মঙ্গল এবং বুধবার দক্ষিণবঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামের কোথাও বৃষ্টি চলবে। তবে এছাড়া দক্ষিণবঙ্গের আর কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। চলতি সপ্তাহে কলকাতাতেও বৃষ্টি হবে না বলেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের পশ্চিমের ইতিমধ্যে জারি হয়েছে লুয়ের সতর্কবার্তা। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, আপাতত আরও এক সপ্তাহ তীব্র তাপপ্রবাহের পরিস্থিতি বজায় থাকবে। দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি করা হয়েছে। তালিকায় রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, বীরভূম। তবে আজ সোমবার বিকেলের দিকে দক্ষিণবঙ্গের পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার এই চারটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টির সম্ভাবনা। এরপর আগামীকাল বৃষ্টি হতে পারে কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।